যতদিন ট্রাফিক আইন না প্রচলিত হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থেকে আমাদের দায়িত্ব আমরা পালন করে যাবো ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আমরা যদি এই দেশের জন্য কাজ না করি তাহলে করবে কারা? আমাদের এটা অনুভূতি হচ্ছে যে দেশের জন্য কিছু করতে পারছি।
আসলে আমাদের দেশের বর্তমান যে অবস্থা, ট্রাফিক পুলিশ নাই, ট্রাফিক আইনটা আসলে সঠিকভাবে পালিত হচ্ছে না, নিয়ম শৃঙ্খলার প্রচুর পরিমাণ বিশৃঙ্খলা হচ্ছে। এই জন্য আমরা রোভার স্কাউটের সদস্যরা, সিরাজগঞ্জ জেলা রোভারের সদস্যরা মিলে এই উদ্যোগটা নিয়েছি। এখন থেকে শুরু করে আগামী যে কয়দিনের মধ্যে, মানে যতদিন ট্রাফিক আইন না প্রচলিত হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থেকে আমাদের দায়িত্ব আমরা পালন করে যাবো ইনশাআল্লাহ।
অবশ্যই আমরা দেশটাকে স্বাধীন করেছি ফার্স্ট, তারপরে আমরা এখন শান্তি সুরক্ষার কাজে নিয়োজিত আছি। এই মুহূর্তে আমরা যদি এই দেশের জন্য কাজ না করি তাহলে করবে কারা? আমরা যেহেতু দেশটা স্বাধীন করেছি, অতএব আমরা এই দেশকে সুরক্ষা দান করব। সেই কারণে আমরা এই ট্রাফিক আইনে নিয়োজিত হয়েছি। যতদিন না আমাদের মাঝে কোনো সরকার থেকে কোনো আসছে যে হচ্ছে ট্রাফিক আইনের ব্যবস্থা কাজ করছে, ততদিন পর্যন্ত আমরা এই কাজটা করে যাব। আর এটা করে অনেকেই অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, আবার আমাদের এটা অনুভূতি হচ্ছে যে দেশের জন্য কিছু করতে পারছি।